খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি আপডেট, যে সমস্ত ব্যক্তিদের Driving Licence রয়েছে এবং যাদের রেজিস্ট্রেড ভেহিকেল রয়েছে, অর্থাৎ যারা আপনারা রেজিস্ট্রেড ভেহিকেল ওনার রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবশ্যই যাদের গাড়ি রয়েছে, রেজিস্ট্রেড গাড়ি রয়েছে বা গাড়ির মালিক যারা আপনারা রয়েছেন এবং যাদের Driving Licence রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান দেওয়া হচ্ছে এবং অফিসিয়ালি ওয়েব পেজেও এই নোটিফিকেশনকে দেওয়া হয়েছে। আধার অথেন্টিকেশনের মাধ্যমে অবশ্যই আপনাকে মোবাইল নাম্বার আপডেট করতে হবে। আপডেট করার জন্য অবশ্যই এই ওয়েব পেজে আপনাকে ভিজিট করতে হবে, paribahan.gov.in এই ওয়েব পেজে আপনারা ভিজিট করবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি SMS বা নোটিফিকেশন আপনারা অবশ্যই হয়তো পেয়েছেন। এই ধরনের একটি নোটিফিকেশন বা SMS আপনাদেরকে দেওয়া হচ্ছে। অনেকের ক্ষেত্রেই ভুল নম্বর দেওয়া রয়েছে, সেটা ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে হতে পারে বা গাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে হতে পারে। সেক্ষেত্রেও আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে বা সঠিক মোবাইল নাম্বার অবশ্যই আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে আধার অথেন্টিকেশনের মাধ্যমে এই অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করে খুব সহজে কিন্তু আপডেট করে নিতে পারবেন। আর এই নোটিফিকেশনটা অলরেডি সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক অবশ্যই কিন্তু সেই SMS এর মাধ্যমেও দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা ভিজিট করবেন paribahan.gov.in এই অফিসিয়ালি ওয়েব পেজে আসা মাত্রই দেখবেন এই ধরনের নোটিফিকেশন শো হচ্ছে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে বাহন আর একটা হচ্ছে সারথি। এখানে কিউআর কোড দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিউআর কোড স্ক্যান করেও পরবর্তী স্টেপে এগিয়ে যেতে পারবেন। এছাড়াও নিচের দিকে দেখবেন এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করেও আপনারা পরবর্তী স্টেপে এগিয়ে যেতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স যে নাম্বার রয়েছে সে নাম্বারটাও সম্পূর্ণ সঠিকভাবে আপনারা দিয়ে দেবেন। তারপরে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, জন্ম তারিখ অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ড্রাইভিং লাইসেন্স হোল্ডার যে লাস্ট ট্রানজেকশন যে স্টেট রয়েছে অবশ্যই এখান থেকে আপনাকে সেই স্টেটটাকে সিলেক্ট করতে হবে। আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, আমরা এটাকে সিলেক্ট করে নেব। তারপরে ক্যাপচা দিয়ে অবশ্যই আপনি এখানে সাবমিটে ক্লিক করতে হবে। এই তথ্যগুলো সম্পূর্ণ সঠিকভাবে দেওয়ার পরে অবশ্যই আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ eKYC-র যে ফর্ম রয়েছে সেই ফর্মে আপনাকে নিয়ে আসা হবে। eKYC-র ফর্মে নিয়ে আসার পরে দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে অবশ্যই আপনি চাইলে আধার নাম্বার বা ভার্চুয়াল আইডি যে কোনো একটা চুজ করে নেবেন। আমাদের কাছে আধার নাম্বার রয়েছে, আমরা এখানে আধার নাম্বারটাকে চুজ করব। এখানে আধার নাম্বার সম্পূর্ণ সঠিকভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনার আধার রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। এন্টার ওটিপি হেয়ারের যে অপশন রয়েছে এখানে ওটিপি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে টার্ম এবং কন্ডিশন যেগুলো রয়েছে অবশ্যই আপনারা একসেপ্ট করে নেবেন। একসেপ্ট করে নেওয়ার পরে এখানে অথেন্টিকেট বলে একটা অপশন পাবেন, আপনারা অথেন্টিকেটে ক্লিক করে দেবেন। আধার eKYC সম্পূর্ণ হওয়ার পরেই দেখবেন আপনার সমস্ত ডিটেলসটা এখানে চলে আসবে। অবশ্যই আপনারা নিচের দিকে চলে আসবেন, প্রসিড বলে একটা অপশন পাবেন, আপনারা প্রসিডে ক্লিক করে দেবেন। Licence name, father's name, licence number, date of birth, এখানে মোবাইল নাম্বার যেটা অলরেডি আপনার রয়েছে অবশ্যই শো করবে। তারপরে আবারও আপনার এখানে প্রসিডে ক্লিক করে দেবেন।
নিউ মোবাইল নাম্বারের একটি অপশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার, যে নাম্বারটা রেজিস্টার করতে চান বা আপডেট করতে চান সেই নাম্বারটা দিয়ে দেবেন। আবারও সেই নাম্বারটা দেওয়ার পরে আপনারা প্রসিডে ক্লিক করে দেবেন। এখানে যে মোবাইল নাম্বারটা আপনারা দিলেন নতুন নাম্বার, সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে এবং এটা অবশ্যই বাহন থেকে করা হবে। ওটিপিটি দেওয়ার পরে অবশ্যই আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ভেরিফাই সম্পন্ন হয়ে গেলেই দেখবেন আপনার যে মোবাইল নাম্বার এখানে শো করবে এবং এখানে ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। আপনারা এবার প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে দেখবেন আপনাদের যে সাকসেসফুল আপডেটের প্রসেস সেটা সম্পন্ন হয়ে গেছে। এখানে আপডেট লাইসেন্স নাম্বারটা শো করবে এবং মোবাইল নাম্বারটাও এখানে শো করবে। পরবর্তী স্টেপে যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন আপনাদের যে রেজিস্টার্ড ভেহিকেল রয়েছে, অর্থাৎ আপনারা যারা গাড়ির মালিক রয়েছেন তারা আপনারা এখানে অবশ্যই বাহনে ক্লিক করবেন, ঠিক আছে। বাহন অপশানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে এই ধরনের পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে অবশ্যই আপনার সমস্ত গাড়ির ডিটেলস দিয়ে আপনাকে ভ্যালিডেটে ক্লিক করতে হবে। এখানে অবশ্যই ভেহিকেল রেজিস্ট্রেশন যে নাম্বার দিয়ে দেবেন, চেসিস নাম্বার দিয়ে দেবেন, সম্পূর্ণ নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে। ইঞ্জিন নাম্বার দিয়ে দেবেন, রেজিস্ট্রেশনের যে ডেট দিয়ে দেবেন, এখানে ফিটনেস ভ্যালিড যে ডেট রয়েছে সেই ডেটটা অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। তারপরে ক্যাপচা দিয়ে অবশ্যই আপনারা ভ্যালিডেটে ক্লিক করবেন। যে সমস্ত ব্যক্তিরা আপনারা ড্রাইভিং লাইসেন্সের সাথে মোবাইল নাম্বার আপডেট করতে চান আধার অথেন্টিকেশনের মাধ্যমে, অবশ্যই দুটোর ক্ষেত্রেই আধার অথেন্টিকেশন হবে। এখানে সারথি যে অপশন রয়েছে এই অপশনে চলে আসবেন। আর যে সমস্ত ব্যক্তিরা আপনারা ভেহিকেল ওনার রয়েছেন অবশ্যই আপনারা বাহন অপশনে ক্লিক করে এই সমস্ত প্রসেসটা সম্পন্ন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।